গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Forest Department, creation and filling up of 194 post of forest guard through direct recruitment under Forest Department. বন দপ্তরের অধীন 194টি ফরেস্ট গার্ড এর পোস্ট ক্রিয়েশন এবং ফিলিং আপ একসঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ফরেস্ট ডিপার্টমেন্ট খুব শীঘ্রই এই ফরেস্ট গার্ডের নিয়োগ সেখানে শুরু করবে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Revenue Department, proposal for filling up of 254 nongs vacant post of different categories, Group C, under District Administration, Revenue Department. Revenue ডিপার্টমেন্টের অধীন আমাদের 254খানা পোস্ট গ্রুপ সি সেখানে নিয়োগ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং এই যে 254খানা যে পোস্ট, সেই পোস্টগুলোর মধ্যে রেভিনিউ ইন্সপেক্টর 14টা, জুনিয়র সার্ভেয়ার 10টা, তহসিলদার 164টা, মোহরা 37 নং, আমিন 29 নং। অল টুগেদার সর্বমোট মিলিয়ে 254খানা পোস্ট রেভিনিউ দপ্তরের সেখানে নিয়োগ করা হবে। যেই ক্যাটাগরিতে আমি বললাম সেই ক্যাটাগরিতে বিভিন্ন পদে এগুলো খুব শীঘ্রই দপ্তর থেকে নিয়োগ করা হবে। সাংবাদিক বন্ধুরা, আমাদের ফিনান্স ডিপার্টমেন্টের অধীন creation and filling up of 12 long post of multitasking staff, peon, Group D, for Directorate of Treasuries under Finance Department. 12খানা post finance ডিপার্টমেন্টের অধীন পিয়ন হিসাবে নিয়োগ করা হবে, গ্রুপ ডি মাল্টিটাস্কিং স্টাফ হিসেবে। গতকালের ক্যাবিনেটের সিদ্ধান্তে সেটা ঘোষণা করা হয়েছে, সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। Police Department, Home, necessary approval for recruitment to the post of Sub-Inspector of Police, Armed Branch and Unarmed Branch, men and women, against direct quota through Tripura Public Service Commission. সাংবাদিক বন্ধুরা, আমাদের গতকাল ক্যাবিনেট মিটিং এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
218খানা vacant post SI, sub inspector, police department, home নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই নিয়োগ করবে direct recruitment through TPSC, Tripura Public Service Commission. 218খানা SI এর পোস্ট সেখানে খালি, সেই পোস্টগুলো রাজ্য সরকার অনুমোদন দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে, সেগুলো নিয়োগ করা হবে। 218খানা সাব ইন্সপেক্টরের পোস্ট। যদি কারোর কোনো প্রশ্ন থাকে এ ব্যাপারে আপনারা সেটা করতে পারেন। টোটাল চাকরি কটা এলো?
ফিলিং আপ হচ্ছে 1265
1265, মানে 1265,
আর পোস্ট ক্রিয়েশন 193।
193। তবে বেকারদের জন্য সুখবর, 1265টা ডাইরেক্ট রিক্রুটমেন্ট খুব শীঘ্রই সেটা সম্পন্ন হবে, ক্যাবিনেট তার অনুমোদন দিয়েছে। এবং ক্রিয়েশন যেটা রয়েছে সেই ক্রিয়েশনও খুব শীঘ্রই আবার অনুমোদন পাবে ফিনান্স থেকে রিক্রুটমেন্টের জন্য। ক্রিয়েশন অভিজিৎ 193, একটা হচ্ছে 118 হচ্ছে পিজিটি কম্পিউটার সায়েন্স, আর 75 হচ্ছে junior PI Youth Affairs and Sports Department.
193।
রাজ্যে অনেক বেকার আছে যারা আগে অনেক হোম ডিপার্টমেন্টে ইন্টারভিউ দিয়ে রেখেছে, যেমন জেল পুলিশ, tripura পুলিশ এবং ফায়ার সার্ভিস, সেগুলো বিষয়ে কি কোনো কিছু করা?
আপনারা জানেন tripura পুলিশের প্রায় 1000-এর মতো যে ইন্টারভিউ হয়েছে, কিছুদিনের মধ্যেই সেগুলো অফার ছাড়া হবে, মেরিট লিস্ট বেরোবে। ফায়ার সার্ভিসেরটাও সেটা প্রসেসে রয়েছে। তার বাইরে পুলিশের সাব ইন্সপেক্টর আরো 218 জন আজকে আমরা সিদ্ধান্ত ঘোষণা করলাম। ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে আরো 918 জন কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে। গত ক্যাবিনেট ব্রিফিং এ আমি আপনাদেরকে সেটা বলেছি, 918 জন ক্যাবিনেট সিদ্ধান্ত দিয়েছে। তো পুলিশে আগের 1000, তারপরে 918, 1918, সাব ইন্সপেক্টর 218, এই যে ফিগারগুলো তো হোম ডিপার্টমেন্টেই যাচ্ছে। ফায়ার সার্ভিসে যারা 200 না কত একটা ফিগার রয়েছে, সেটা প্রসেস চলছে, এটা করা হবে। দেখুন, আন্দোলন করার অধিকার তো প্রত্যেকেরই রয়েছে। আন্দোলন করে তো আর চাকরি করা নেওয়া যায় না, আন্দোলন করে এটা হচ্ছে সুরাহাও নয়। আন্দোলন করে তারা নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে, নিজের প্রেজেন্সটাকে বলছে, জানান দিচ্ছে। কিন্তু চাকরি হবে সিস্টেমে, অ্যাজ পার আর নিয়ম নীতি মেনে, নিয়োগ নীতি মেনে চাকরি হবে। আর রাজ্য সরকার আজকেই তো আপনাদের 1265 চাকরির ঘোষণা আজকে দেওয়া হলো। আরো ক্রিয়েশন, আরো আগামী দিনে পাইপলাইনে বহু চাকরি আছে আমাদের। ঠিক আছে, thank you very much.